স্বাগতম সবাইকে রঙ্গিলা ভুবন নিউজ চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আজকে আমরা জানব নারীর সতীত্ব কীভাবে নারীর সতীত্ব পরীক্ষা করুন আয়না দিয়ে। নারী সতীচ্ছেদ কি আসলে তার সতীত্ব বহন করে? না, কারণ কুমারীর সতীচ্ছেদ বিভিন্ন কারণে ছিঁড়ে যেতে পারে। তারপরেও বোঝা যায় মেয়েটি কুমারী কিনা। তবে একজন চিকিৎসকই সঠিকভাবে বলতে পারেন যে কোনো মেয়ের সতীচ্ছেদ ছিঁড়ে গেছে কিনা। তবে এমন কিছু কিছু লক্ষণ আছে যা দ্বারা আপনি নিজেই বুঝতে পারবেন যে আসলেই আপনার সতীচ্ছেদ ছিঁড়ে গেছে কিনা। যেমন, আপনার সতীচ্ছেদ পরীক্ষা করার জন্য একটি আয়না নিন। এবার দুপা ফাঁক করে আঙ্গুলের সাহায্যে ভগাঙ্কুর দুই দিকে সরিয়ে ধরুন। যদি ছোট রিং আকারে একটি পর্দা দেখতে পান তবে বুঝবেন আপনার সতীচ্ছেদ ঠিক আছে। সতীচ্ছেদ ছিঁড়ে গেলে ব্যথা হয়, রক্তপাত হয়, যার মাধ্যমে আপনি জানতে পারবেন যে হবে আপনার সতীচ্ছেদ ফেটেছিল। মেয়েদের সতীচ্ছেদ যে শুধু হস্তমৈথুন ও সহবাসের ফলে নষ্ট হয় তা নয়, চাপের কোনো কাজ করলে, সাঁতার কাটলে, খেলাধুলা করলে ইত্যাদি কারণেও ছিঁড়ে যেতে পারে সতীচ্ছেদ। সতীচ্ছেদ সম্পর্কিত বাস্তব বিষয়গুলো হলো, প্রত্যেক 1000 মেয়ে বাচ্চার মধ্যে কমপক্ষে একজন ভূমিষ্ঠ হয় সতীচ্ছেদ ছাড়াই। 100 জনের ভিতর 40 জন নারী প্রথমবার মিলনে রক্তপাত হয় না। সাঁতার, খেলাধুলা বা অন্য কোনো কারণে সতীচ্ছেদ নষ্ট হতে পারে। সতীচ্ছেদে একটি ছোট ছিদ্র থাকে যেটি মাসিকের সময় বা রক্তধারা প্রবাহিত হওয়ার জন্য স্বাভাবিক থেকে একটু বড় হয়। যদি টেম্পন ব্যবহার করা হয়ে থাকে তবে সতীচ্ছেদ ছিঁড়ে যেতে পারে। সতীচ্ছেদ ছিঁড়লেই যে রক্তক্ষরণ হবে এমন বাধ্যবাধকতা নেই, রক্তক্ষরণ ছাড়াই সতীচ্ছেদ ছিঁড়ে যেতে পারে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।